ছোট বন্ধুরা, স্বাগতম। খুলছে এখন গল্পের জাদু বাক্স।
আমাদের আজকের গল্প সিংহ ও ইঁদুর। একদিন গভীর জঙ্গলের মাঝে এক গুহার সামনে গাছের ছায়ায় ঘুমাচ্ছিল জঙ্গলের রাজা সিংহ। গ্রীষ্মের দুপুর, চারপাশ নিস্তব্ধ। বাতাস চলছিল ধীরে ধীরে, পাতারাও যেন তার ঘুমে বিরক্ত করতে চাইছিল না। ঠিক তখনই এক ছোট্ট ইঁদুর খাবারের খোঁজে ছুটতে ছুটতে চলে এলো সেই জায়গায় এবং ভুল করে সিংহের শরীরের ওপর দিয়েই দৌড়ে গেল।
কার এত সাহস যে আমার মতো রাজাকে ঘুম থেকে জাগায়?
রাজামশাই, আমায় ক্ষমা করুন, আমি জানতেও পারিনি আপনি এখানে ঘুমোচ্ছিলেন। আমি তো শুধু খাবার খুঁজতে যাচ্ছিলাম।
তুই এমন তুচ্ছ প্রাণী, তুই বুঝিস না কাকে বিরক্ত করলি। তোকে এখনই খেয়ে ফেলি না কেন?
রাজামশাই, অনুগ্রহ করে ছেড়ে দিন, হয়তো একদিন আমি আপনার উপকারে আসতে পারি।
তুই আমার উপকার করবি? হা হা হা, কি মজার কথা! যাক, আজকের জন্য তোকে ছেড়ে দিলাম।
সিংহ ইঁদুরটাকে ছেড়ে দিল আর ইঁদুরটা ধন্যবাদ রাজামশাই বলে ছুটতে পালাল। এর কদিন পর সেই জঙ্গলের ভেতর একদল শিকারী পেতে রাখল এক বিশাল জাল এবং ঠিক সেই পথেই এলো সিংহ। সে কিছু বুঝে ওঠার আগেই তার পা পড়ল জালের ফাঁদে।
আহ, কে আছো? কেউ আছো?
সিংহের গর্জনে জঙ্গল কেঁপে উঠল, কিন্তু কেউ এগিয়ে এলো না। তখনই দূর থেকে ছুটে এলো সেই ছোট্ট ইঁদুরটি।
রাজামশাই, ভয় পাবেন না, আমি এসেছি। আপনি একদিন আমাকে ছেড়ে দিয়েছিলেন, আজ আমি আপনার উপকার করব।
ইঁদুরটি তার ছোট ছোট ধারালো দাঁত দিয়ে এক একে কেটে ফেলতে লাগল জালের দড়িগুলো। কিছু সময় পরেই সিংহ মুক্ত।
তুই সত্যি আমাকে মুক্ত করলি। আমি ভাবতেও পারিনি এত ছোট একটি প্রাণী এমন বড় কাজ করতে পারে।
রাজামশাই, উপকার ছোট বড় দেখে হয় না, মন আর ইচ্ছেটাই সবচেয়ে বড়।
সেদিনের পর থেকে সিংহ আর ইঁদুর হয়ে গেল গভীর বন্ধু। আর জঙ্গলের সবাই বুঝে গেল, কোনো প্রাণীই ছোট নয় যদি তার হৃদয় বড় হয়।
কাউকে কখনো ছোট মনে করো না, সময় হলে ছোটরাও বড় কাজ করতে পারে।